আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। My name is Sakibul Hasan Sakib from Study Table Private Home. তো আজকে আমরা HSC ICT Chapter three point ওয়ানের ধারাবাহিকতার বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের সকল নিয়মগুলো সম্পর্কে ধারণা নিব, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যদি সেই বাইনারি থেকে প্রথমে অ্যানাদার নাম্বার সিস্টেমের যদি তাকাই, প্রথমে যেটা আসে সেটা হলো দশমিক। আমরা কিন্তু এর আগেও কিন্তু এটা শিখে আসছি কিভাবে বাইনারি সংখ্যা থেকে দশমিকে রূপান্তর করা যায়। তো তা নিয়ে এখন আর আলোচনা না করি, আমরা জাস্ট তখন ওই ভিডিওটা দেখে নিব ওইখান থেকে। প্রত্যেকটাই আমরা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট আকারে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করেছি, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে। তো এখন আমরা মূলত এইটা জিনিসটা বাদ দিয়ে আমরা দ্বিতীয় যে জিনিসটা আছে বাইনারি টু অক্টাল, সেই জিনিসটা নিয়ে আলোচনা করবো কিভাবে বাইনারি সংখ্যা থেকে অক্টালে যাওয়া যায়। এটি তুলনামূলক অনেকটাই সহজ একটা অংশ। তো আমরা যাদের মনে নাই যে কিভাবে বাইনারি থেকে দশমিকে যাওয়া হয় তাদের জন্য এটা আমরা জাস্ট আরেকবার লিখে দিছি যে কোনো বাইনারি সংখ্যা যদি দেওয়া থাকে তার প্রত্যেকটা অঙ্ককে আমরা প্রথমে গুণ দিব তার ভিত্তি দ্বারা এবং অবস্থান অনুযায়ী কি পাওয়ার বসাবো। তো এটা নিয়ে কিন্তু আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, তাই এখানে আর আমরা আলোচনা করতেছি না। যাদের সমস্যা মনে হবে আমি আশা করব যে আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেলের প্লে লিস্টটা আছে সেখানে থেকে এগুলা দেখে নেবেন সিরিয়াল অনুযায়ী, ঠিক আছে? তো আজকে আমরা মূলত আলোচনা করব তাই বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করা যায়, ঠিক আছে? তো আমরা যদি একটু আমাদের সুবিধার্থে একটু জুম করে একটু বড় করে দেখি আর কি, বাইনারি সংখ্যাগুলোর পূর্ণ সংখ্যাকে ডান দিক থেকে বাম দিকে এবং ভগ্নাংশ সংখ্যাকে বাম দিক থেকে ডান দিকে তিন অঙ্কের গ্রুপে বিভক্ত করতে হবে। এটা হলো আমাদের প্রথম কথা। অর্থাৎ আমরা যদি চিন্তা করি একটা দশম বাইনারির মাঝখানে দশমিক চিহ্ন দেওয়া আছে, এর তাহলে কি করতে হবে, ডান দিক থেকে কোথায় যেতে হবে, বাম দিকে। অর্থাৎ এটা কি আমার ডান দিক, এই দিক থেকে আমরা কোন দিক যাব, এই তীর চিহ্ন অনুযায়ী বাম দিকে আমাদের হাতের, এবং ভগ্নাংশের দিকে আমরা যে বাম দিকের অক্ষর সংখ্যাটা আছে সেদিক থেকে ডান দিকে তিনটা অঙ্ক করে আমরা গ্রুপ গ্রুপ করে আগায় যাবো আর কি, ঠিক আছে? আমরা কিভাবে যাবো অবশ্যই তো এটা উদাহরণ দেখবই, এটা আর কি আমরা এখানে নিয়মটা লিখে দিছি। প্রথমেই নিয়মগুলো খাতায় লিখে রাখবেন। কোনো গ্রুপে তিন অঙ্কের চেয়ে কম পড়লে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বাম দিকে অর্থাৎ সবার এই প্রথম দিকে এবং ভগ্নাংশের ক্ষেত্রে ডান দিকে অর্থাৎ সবার শেষের দিকে শূন্য বসিয়ে তিনটি অঙ্ক পূর্ণ করতে হবে। অর্থাৎ কোনোটাই যদি থাকে গ্রুপ মিলাইতে গেলে দুইটা কিংবা একটা, তখন আমরা কি করব, সেই লাস্টে তিনটা হওয়ার জন্য যতগুলো শূন্য প্রয়োজন তা কিন্তু বসাই দিব। প্রতিটি গ্রুপের সমতুল্য দশমিক সংখ্যা শূন্য থেকে সাত বসিয়ে অক্টাল সংখ্যায় রূপান্তর করবো। আমরা জানি সেটা কি অক্টাল সংখ্যারই একটা অক্ষর যে শূন্য থেকে সাত পর্যন্ত, তাকে আমরা কি বলি অক্টাল। তো চলুন, এটা হয়তো বা অনেকেই আমরা কম বুঝলাম, অঙ্ক শুরু করলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এটা তুলনামূলক অনেক সহজ অঙ্ক। তো যেহেতু আমরা বাইনারি থেকে অক্টালে যাচ্ছি, দুইয়ের উপরে যদি এন থাকে আমরা সেই দুইয়ের উপরে কত বসাতে পারি, তিন। অর্থাৎ বাইনারির যদি আমরা অক্টালে যেতে চাই এই তিন বিটের এক একটা গ্রুপ করতে হবে। শুধু এই কথাটা আমরা মাথায় রাখবো যে বাইনারি থেকে অক্টালে যাওয়ার সম্পর্ক কার সাথে, এই তিন বিটের সাথে। তো আমরা এখানে একটা বাইনারি অক্ষর নিলাম, এখান থেকে আমরা অক্টালে যাব। প্রথমে আমরা কি বললাম, যে বাইনারি অক্ষরগুলো ছিল তা আমরা লিখলাম, যেমন দশমিকের জায়গায় দশমিক, এক এক শূন্য এক এক শূন্য এক, এরপরে এক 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 শূন্য এক, এগুলো আমরা বসাইলাম। এখন এই দিক থেকে আমরা কি করব, তিন অঙ্ক তিনটি করে অক্ষর কি করবো আমরা গ্রুপ মিলাবো। কোন দিকে? এই যে দশমিকের চিহ্ন, এই দিক থেকে আমরা ডান দিকে যাব এবং দশমিকের পরের অংশ কি যাব, বাম দিকে। তাহলে এখানে আমরা তিনটি অঙ্ক, এখানেও তিনটা মিলে গেছে, এখানে কি তিনটা মিলে গেছে। শুধু এই যে যে পূর্ণ অংশ, এর অক্ষর কয়টা আছে এখানে, অঙ্ক কয়টা আছে এখানে, একটা। তাহলে আমার কি করা লাগবে, তিন অঙ্কের গ্রুপ মিলাইতে গেলে আরো কি শূন্য লাগবে না, তিনটা অক্ষর মিলাইতে গেলে শূন্য লাগবে। তাহলে আমরা কি বসাবো, এই যে বাম দিকে অর্থাৎ সবার প্রথমে, সেখানে কিন্তু আমরা প্রয়োজন অনুযায়ী শূন্য বসাইতে পারি, অর্থাৎ তিনটা মিলানোর জন্য আমার কিন্তু আরো দুইটা দরকার, তাই আমরা এখানে আরো কি করবো, দুইটা শূন্য বসাই দিব। ঠিক আছে, এখন কিন্তু প্রত্যেকটা তিনটা তিনটা করে গ্রুপ হয়ে গেল, কারণ আমরা জানি বাইনারি থেকে অক্টালে যেতে হলে কয় বিটের লাগে, তিন বিটের একটা এক একটা গ্রুপ, তিন বিটের এক একটা গ্রুপ আমরা করে ফেলছি। তাহলে এখন যদি আমরা মানটা লিখি, আমরা একটা হিন্টস এখানে লিখে রাখছি এক তার ডাবল দুই তার ডাবল চার, অর্থাৎ যেহেতু আমার তিন বিট দরকার তাই আমরা এক দুই চার, আমার এতটুকু হলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু তিন বিট। যদি এরপরে চার বিট হইতো তাহলে আট লিখতাম, পাঁচ বিট হলে আমাদের এরপরে ষোলো লিখতাম, ডাবল করে লিখে যেতাম। এই তিনটা যোগ করলে কিন্তু হয়ে যায় কত, এই অক্টালের লাস্ট যেটা সর্বোচ্চ মান সেটা কত, সেভেন। এই যে আমরা কিন্তু জানি শূন্য থেকে সাত, অক্টালের সংখ্যা কত, শূন্য থেকে সাত, সর্বোচ্চ মান সাত, তাই সাতের মধ্যেই হইতে হবে এই অক্ষরগুলো আর কি। তো যাই হোক, আমরা যদি প্রথমে এইটার মান বসাই দেখি, অর্থাৎ এক শূন্য এক, এই মানটা যদি বসাই তাহলে এখানে একটা জিনিস আমাদের প্রথমে মাথায় রাখতে হবে, সেই জিনিসটা হলো শূন্য মানে আমরা ধরে নিব অফ, অর্থাৎ বিদ্যুতের অনুপস্থিতি, আবার এক মানে আমরা জানবো সেটা অন, বিদ্যুতের উপস্থিতি, যা আমরা তিনের দ্বিতীয় অংশে কি করব আলোচনা করব। আমরা এখানে মূলত জাস্ট ধরে রাখবো যেটা শূন্য তার উপরের মানটা সেটা কি আছে, অফ আছে, আর যেটা ওয়ান যে অক্ষরগুলোর নিচে সেই মানটাকে ধরে নিব কি আছে, অন আছে। তাহলে যেহেতু শূন্য তাহলে উপরের মান এটা আমরা ধরে নিব এটা অফ আছে, আর যেটা এক সেটা কি থাকবে, অন থাকবে। এখন আমার এটার মান লিখবো আমি এইভাবে যে কার নিচে এক আছে, চারের নিচে এক আছে এবং একের নিচে কি আছে, এক আছে, অর্থাৎ চার আর এক কি আছে, তার মানে অন আছে, দুই যেটা আছে এটা নিচে জিরো মানে কি এটা অফ আছে। তাহলে চার আর এক এটা যদি আমরা যোগ করি, চার আর একে কত হয় পাঁচ, তাহলে আমার রেজাল্ট আসবে কত, পাঁচ। আমরা কি বুঝতে পারছি? যার নিচে শূন্য অর্থাৎ আমরা ধরে নিব সেটা কি আছে, অফ আছে, আর যার নিচে এক তাকে ধরে নিব কি অন আছে। তাহলে কার কার নিচে এক আছে, চার আর এক, এই দুটো যোগ করলে আমরা জানি পাঁচ হয়, তার মানে এক শূন্য একের মান কত, পাঁচ। তাইলে কিন্তু আর আমার অঙ্কটা কি মুখস্থ করা লাগতেছে না, ঠিক আছে। আমরা এই হিংসে কিন্তু অঙ্কটা তাড়াতাড়ি সলভ করতে পারি। অনেকে আছে এগুলো মুখস্থ করে, তো আমাদের মুখস্থ করার দরকার নাই। তো আমরা লিখলাম পাঁচ। এরপরে যদি আমরা লিখি দ্বিতীয় যে মানটা আছে সেটা, তাইলে আমরা কি বললাম, যার নিচে শূন্য সে বাদ, অর্থাৎ অফ। তাইলে এই শূন্য যদি চারের নিচে আছে যেহেতু, তাহলে চার বাদ যায়, তাহলে কে কে অন আছে, দুই আর এক, দুই আর একের নিচে যেহেতু এক এক অন আছে, তার মানে দুই আর এক আমরা যোগ করলে জানি কত হয়, তিন। আমরা কিন্তু অবশ্যই এগুলা যোগ করব না, আমরা এখানকার অক্ষরগুলো যোগ করবো না, এর দ্বারা বুঝে নিব এই যে উপরে যে মানগুলো আমরা লিখছি সেগুলার মানগুলো যোগ হবে কোনটা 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 যোগ হবে না।
যার নিচে শূন্য আমরা সেটাকে যোগ করব না, আর যেগুলোর নিচে এক থাকবে ওইগুলো কিন্তু আমরা যোগ করব। তাহলে চারের নিচে যেহেতু শূন্য আছে সে বাদ গেল, দুই আর এক এক যোগ করলে হয় আমরা কত? তিন। তার মানে শূন্য এক একের মান কত হবে? তিন। ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি শূন্য শূন্য এক যে মানটা আছে, অর্থাৎ চারও অফ আছে, দুইও কিন্তু অফ আছে, শুধু অন আছে কোনটা? এক। তাহলে আমরা যদি এক আর কোনোটা যেহেতু নাই তাহলে এর যোগফল কত হবে? এক। তো আমরা কিন্তু লিখে দিতে পারি এক। আমরা কি বুঝতে পারছি? এখানে কিন্তু একটু মনে রাখতে হবে কি, যে যে জায়গায় দশমিক আছে এই জায়গা থেকে বাম দিকে আমরা প্রথমে গ্রুপ মিলাবো তিনটা তিনটা করে, যদি শর্ট পরে শর্ট এর জন্য তিনটা মিলানোর জন্য শূন্য দিব, আর দশমিকের পরে যদি কখনো শর্ট পড়তো তারও শেষের দিকে আমরা কি দিতাম? শূন্য দিতাম। এরপরের আমাদের কাজ হলো কি, এই প্রত্যেকটার মান বের করা। আমরা কিভাবে বুঝবো মান? যে যেটার নিচে শূন্য আমরা ধরে নিব সেটা কি আছে? অফ আছে, তাহলে বাকিগুলো অন আছে। যেহেতু প্রথম লাইনে দুইয়ের নিচে শূন্য ছিল তাই আমরা চার আর এক এই দুটো আমরা যোগ দিলাম, তার মানে এই দুটো কি আছিল? অন আছিল। এরপরে যেহেতু শুধু চারের নিচে শূন্য আছে বাকিগুলোর নিচে ওয়ান, তার মানে আমরা ধরে নিব এই দুইটা কি আছে? অন আছে, তাই এই দুইটা আমরা শুধু যোগ করবো, দুই আর এক তিন। আবার এখানে লাস্ট লাইনে চার আর দুইয়ের নিচে যেহেতু শূন্য, শুধু এক আছে অন, তাই আমরা এক যদি যোগ করি রেজাল্ট হবে কত? এক। তো প্রত্যেকটার মান লিখে দিলাম, আমার কিন্তু অঙ্ক শেষ, আর কোনো কিছু আমার করা নেই। এখন যদি আমরা সেই মানগুলো লিখি, এক লিখলাম, তিন লিখলাম, পাঁচ লিখলাম, প্রত্যেকটা অঙ্ক লাস্টে মান লিখে দিলাম এইট। এখন যদি আমরা উত্তর লিখি, প্রথমে যেটা বাইনারি মান ছিল সেটা লিখলাম, এরপরে এক তিন পাঁচ আট, এটা কিন্তু আমরা সহজেই তার মানে বুঝতে পারলাম। এরপরেও যদি সমস্যা থাকে আমরা ইনশাল্লাহ এখন হোয়াইট বোর্ডে বরাবরের মতোই পরের একটু আলোচনা করবো অংশ, ঠিক আছে? ওকে, চলো তাহলে হোয়াইট বোর্ডে যাই। তো আমরা যদি এখন এই কম্পিউটার স্ক্রিন থেকে এই হোয়াইট বোর্ডের একটা উদাহরণ লিখি অক্টাল কিভাবে করা হয়, সেটা একটা বাইনারি সংখ্যা আমরা লিখলাম যা আমরা যেতে বললো অক্টালে। তো প্রথমে এই বাইনারি সংখ্যা আমরা কি করলাম যে এই দশমিক চিহ্ন থেকে এর বাম দিকে তিনটা করে গ্রুপ মিলাতে হবে। কেন তিনটা? বাইনারি আমরা যদি সমান দেই অক্টাল, তাহলে আমরা জানি দুই আর আট এটা সমান মিলাইতে গেলে উপরে কত লাগে? তিন। তো এটা হলো আমার ট্রিক্স যে বাইনারি থেকে যদি অক্টালে যেতে হয় তাহলে আমার তিন বিটের কোনো একটা গ্রুপের কাজ করতে হবে, জাস্ট এটাই যা আমরা এই এখানে আলোচনা করেছিলাম। তো সেই অনুযায়ী যদি আমরা লিখি one zero one one zero one দশমিক ওয়ান জিরো, তাহলে এই দিক থেকে আমার আসতে হবে কোন দিকে? এইদিকে গ্রুপ মিলায়ে, আর এদিক থেকে যেতে হবে কোন দিকে? এই দিকে, ঠিক আছে? তো আমরা যদি এখন লিখি তাহলে এদিক থেকে আমি তিনটা আসলাম, এদিক থেকেও তিনটা আসলাম, এখন কিন্তু আমার মিলে গেছে, তার মানে এখন আমার মিলানোর দরকার নেই। কিন্তু আমি যদি দশমিকের পরে এদিক ঘর মিলাইতে যাই, এখানে কয়টা আছে? দুইটা, তাহলে আমার আরেকটা শূন্য তখন কিন্তু দিতে হবে। অর্থাৎ যে জায়গায় দশমিক এই জায়গা থেকেই গ্রুপ মিলানোটা শুরু করতে হবে, এদিক থেকে বাম দিকে, এদিক থেকে গেলে ডান দিকে, এই তিনটা তিনটা করে আমরা গ্রুপ মিলিয়ে যাবো যতগুলো থাকে। যদি কখনো শর্ট হয় তখন এখানে দুই তিন যতগুলো শূন্য দরকার হয় একটা দুইটা, ওইটা কিন্তু আমরা দিয়ে দিব। এখন আমরা আরেকটা কথা এখানে বলেছিলাম যে এক দুই চার। এটা কেন লিখলাম? কারণ এই যে তিন বিট, যেহেতু আমি তিনটা করে অঙ্ক লিখবো, তাই তিনটা করে অঙ্ক লেখারও একটা সিস্টেম এখানে দেখাইতে হবে যে এক তার ডাবল দুই তার ডাবল, অর্থাৎ শূন্য থেকে সাত পর্যন্ত যে অক্টাল সংখ্যার মানগুলো আছে সেগুলোর সমপরিমাণ মান নিতে হবে। তাহলে আমরা এখানে যদি লিখি এক শূন্য শূন্য, আমরা জানি শূন্য মানে কি হয়? শূন্য মানে অফ, আর ওয়ান মানে কি অন। অর্থাৎ যে ঘরের নিচে শূন্য থাকবে, অর্থাৎ এটাকে মনে করা হবে এটা নাই, তখন অফ আছে। আবার এই ওয়ানের নিচেও যদি শূন্য থাকে আমরা ধরে নিব এটাও অফ আছে, তার মানে এইগুলার কোনো ভ্যালু নাই। এখন কে থাকলো? শুধু ফোর। তাহলে এই জায়গায় আমরা লিখবো ফোর, এই মানটা, ঠিক আছে। এখন যদি আমরা তার পরেরটার দিকে তাকাই তাহলে আমার মান আছে ওয়ান জিরো ওয়ান, তো আমরা লিখলাম ওয়ান জিরো ওয়ান। এখন দেখা যাচ্ছে কি শূন্য যে সে যদি অফ হয় তার মানে দুই এখানে কি আছে? অফ আছে। এখন শুধু কে কে চালু আছে? চার আর এক, এই দুটো নিচে কি আছে? জিরো ওয়ান, সরি ওয়ান যেহেতু আছে তার মানে এই দুইটা কি আছে? চালু আছে। এখন যদি এই দুটো আমরা যোগ করি চার আর একে কত হয়? পাঁচ। তো আমরা এখানে আরো চিহ্ন দিয়ে লিখতে পারি পাঁচ। তার এই পাশেরটাও সেম যেহেতু মান, এটার মান হবে ফাইভ। তো আমরা যদি এখানে মান লিখি ফাইভ ফাইভ পয়েন্ট ফোর, এই কিন্তু আমার হয়ে গেল অক্টাল, ঠিক আছে। তো আমার কিন্তু বাইনারি থেকে অক্টালে যাওয়া একদম ইজি, আমার জাস্ট তিন বিট করে গ্রুপ মিলানো শিখতে হবে, যেখানে দশমিক সেই জায়গাতেই কিন্তু এটা লিখলে হয়ে যাবে। তো সেই ধারায় আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, এটা হলো একটা বাইনারি মান, আমাদের যেতে বললো অক্টালে। তাহলে আমরা কি করব? সম্পূর্ণ মানকেই আমরা আমাদের মতো করে লিখব। তাহলে এরপরে হলো দশমিক শুরু, এরপরে ওয়ান জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ এগুলো ভগ্নাংশ। আমরা বলছি যে জায়গায় দশমিক সেই জায়গা থেকে গ্রুপ মিলানো শুরু, অর্থাৎ এটা বাম দিকে আসবে, তারপরে এইদিকেও তিনটা, যেহেতু অক্টাল তিন বিটের সাথে সম্পর্ক বাইনারি, তাই আমরা তিনটা তিনটা করে গ্রুপ মিলাই এদিকে আসবো। এখানে দেখা যাচ্ছে দুইটা আছে, তাইলে কি আরেকটা শূন্য দিয়ে আমরা তিনটা বিটের গ্রুপ মিল করলাম। এরপরে এই দিকে যাবে ডান দিকে, তাইলে এখানে তিনটা, আর এরপরে যায় দেখা যাচ্ছে একটা আছে, তাইলে আমার তিনটা গ্রুপ মিলে তাহলে কয়টা লাগে? দুইটা। তো আমরা এখানে দুইটা শূন্য দিব, তখন এরও চিহ্ন দিলাম প্রত্যেকটাই। এখন যদি এই জায়গায় আমরা মান বসাই ঠিক আগের মতোই যে ওয়ান টু ফোর, ঠিক আছে, এটা কিন্তু অক্টালের মান, শূন্য থেকে সাত পর্যন্ত সংখ্যা বানাইতে গেলে এই ওয়ান টু ফোর লাগে। তো আমরা যদি এই মানটা দিয়ে প্রথমে খেয়াল করি এক শূন্য এক, আমরা লিখলাম এক শূন্য এক, সেই জায়গা থেকে শূন্য মানে যেহেতু অফ, তার মানে আমার দুই নাই, শুধু কে আছে চার আর এক, এই দুটো কি আছে অন আছে। ওয়ান মানে আমি কি বুঝালাম সেটা অন, তাহলে চারের নিচে ওয়ান থাকা আর একের নিচে ওয়ান থাকা মানে এই দুটো অন, তাহলে চার আর এক কিন্তু যোগ করতে হবে, এগুলো না উপরের মানগুলো। তাহলে চার আর এক যদি আমরা যোগ করি হয় আমাদের পাঁচ, তাই আমরা এখানে দিব পাঁচ। এরপরে যে মানটা আছে ওয়ান জিরো জিরো, এখানে দেখা যাচ্ছে কি দুই আর এক এখানে কিন্তু অফ, অর্থাৎ দুই আর এক আমাদের হবে না, শুধু হবে কোনটা এখানে যার নিচে অন ফোর, তাহলে এর রেজাল্ট কিন্তু আসবে ফোর, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে শূন্য এক এক, এখন দেখো তো আমরা কি বলতে পারি, শূন্য চারের নিচে শূন্য আছে, আচ্ছা এই দুইটা যদি আমরা মিশিয়ে দিই, শূন্য এখানে চারের নিচে আছে কি শূন্য, তাহলে দুই আর এক এই দুটো কি আছে অন আছে, চার অফ আছে, তাহলে যেহেতু দুই আর এক চালু আছে এই দুইটা যদি আমরা যোগ করি মান হয় কত তিন, তার মানে আমরা লিখবো থ্রি। এরপরেরটাও কি আছে সেম থ্রি, এরপরেরটা আছে সেম, তাহলে আমাদের মান কিন্তু হবে থ্রি, অর্থাৎ আমার মান হবে three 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 point five four.
তো আশা করি আমরা এই দুইটা যে উদাহরণের কথা আলোচনা করলাম এটা দ্বারা বোঝার কথা কিভাবে একটা বাইনারি সংখ্যা থেকে অক্টালে যাওয়া যায়। শুধু আমাদের মাথায় রাখতে হবে যে বাইনারি থেকে যদি অক্টালে যেতে চাই আমাদের তিন বিটের গ্রুপ করতে হবে, সেটা যে জায়গায় দশমিক শুরু সেই জায়গা থেকে। আর মানগুলো লেখার সাথে আমরা লিখবো কি এক দুই চার, অর্থাৎ ডাবল করে তিন ঘর পর্যন্ত নিব। এখানে শূন্য মানে বোঝা যাবে সেটা অফ আছে, আর ওয়ান মানে বোঝা যাবে কি অন আছে, ঠিক আছে। তো এরপরে ক্লাসে আমরা আলোচনা করবো কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়।